সেই পূজা অনুষ্ঠানের উদ্বোধন করতে এসেছি। এই উদ্বোধন মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন শান্তিপুর পৌরসভার সম্মানীয় পৌরপতি সুব্রত ঘোষ মহাশয়, শান্তিপুর পৌরসভার উপপৌরপতি সম্মানীয় কৌশিক প্রামাণিক মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন আমাদের শান্তিপুর থানার ভারপ্রাপ্ত অফিসার সম্মানীয় সুব্রত মালাকার মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন এই ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয়া অনন্যা ঘোষ মহাশয়া এবং বিভিন্ন ক্লাব, বারোয়ারি বা এই হাট কমিটি, ব্যবসায়ী সমিতির সমস্ত প্রতিনিধিবৃন্দ এবং আমার সম্মুখে যারা উপস্থিত আছেন সকলকেই আমি আর একবার নমস্কার জানিয়ে এই কথাটি বলতে চাই, উৎসব শুরু হয়েছে হয়তো মঙ্গলবার থেকে। আজকেও যেমন সন্তোষী মাতা, দুর্গা মাতা পুজো আরম্ভ হয়েছে, আগামীতেও যে পুজো এই সূত্রাগড় অঞ্চলের মনে প্রাণের পুজো জগদ্ধাত্রী রবিবার থেকে আরম্ভ হবে। আমরা যে ক্লাবের আমন্ত্রণ এখানে এসেছি, সেই প্রগতি সংঘ ঠাকুরও আগামীকাল উদ্বোধন হবে। আপনারা প্রতিবারই দেখেছেন শান্তিপুরের দ্বিতীয় সর্ববৃহৎ এই অনুষ্ঠান এই সূত্রাগড় অঞ্চলে হয়। সবাই নিয়ম শৃঙ্খলার সঙ্গে পালন করেন। আমরা শান্তিপুরের পৌরসভার সম্মানীয় সুব্রত ঘোষের আন্তরিক প্রচেষ্টার কথা সকলকে জানিয়ে যেভাবে রাস্তা ঘাট মেরামতি উনি করেছেন ওনাকে ধন্যবাদ জানাই। ইলেকট্রিক সাপ্লাইয়ের প্রতিনিধি যেখানে ছিলেন উনিও অক্লান্ত পরিশ্রম করে।